নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে সজনে ডাঁটার দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা যেমন খেতে ভালো তেমন কিন্তু স্বাস্থ্যকরও বটে। বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাঁটা দিয়ে মাছের এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কিছুটা পরিমাণে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। ডাঁটার খোসাটা তুলে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ডাঁটাগুলো একটু মোটা, এর জন্য কিন্তু খোসাগুলো ভালোভাবে তুলে নিতে হবে। এখানে আমি প্রায় এক আঙুল করে মাপ করে করে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এরপর এখানে আমি মাঝারি সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে লম্বা করে টুকরো করে নিচ্ছি, একটু পাতলা করেই কেটে নিচ্ছি, বেশি মোটা করব না। আলুটা কেটে নিয়েছি। এরপর এইদিকে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি সজনে ডাঁটা, তিন পিস মাছ আর একটা টমেটো। এর মধ্যে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর বা বেগুন, কাঁচকলা, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে নিও। এরপর এদিকে আমি যে তিন পিস মাছ নিয়েছিলাম মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালোভাবে এরপর মাছটাকে দুই পিঠে মেখে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের সাথে লেগে যায়। মাছটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হবে আর মাছগুলোও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, একদম ধোঁয়া ওঠা করে গরম করে নিয়েছি। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিলাম যাতে কড়াইয়ের মধ্যে মাছগুলো আটকে না যায়। এরপর একে একে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর এক পিঠটা ভাজা হয়ে গেছে, এরপর অপর পিঠটা উল্টে নিলাম। সিজনের সজনে ডাঁটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু একঘেয়েমি সজনে ডাঁটার কোনো রেসিপি খেতে ভালো লাগে না। এই জন্য আজকে আমি তোমাদের সাথে মাছ দিয়ে শেয়ার করলাম, আরও একদিন ডিম দিয়ে শেয়ার করব। আর নিরামিষ তো অনেকভাবে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এইভাবে সজনে ডাঁটা যদি রান্না করো তাহলে বিভিন্ন রকমভাবে রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে রেখে কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল সেই তেলে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব।
আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এই জন্য আলুটা একটু ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতেও খুব ভালো হয় আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা নাড়াচাড়া করে নিয়েছি প্রায় দুই মিনিট সময় নিয়ে। আলুটার মধ্যে দেখো সুন্দর একটা হালকা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটাটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দেব ডাঁটার পরিমাণ অনুযায়ী। এরপর নাড়াচাড়া করে ডাঁটাটাকে হালকা করে একটু ভেজে নেব। তোমরা যদি এর সাথে বেগুন দাও তাহলে ডাঁটার সাথে বেগুনটা দিয়ে দিও, আর যদি গাজর দাও তাহলে আলুর সাথে গাজরটা দিয়ে ভেজে নিও, তার কারণ আলু আর গাজর এই দুটোই কিন্তু সেদ্ধ হতে সমান সময় লাগবে। ডাঁটাটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এর থেকে আর বেশি কিন্তু ভাজার দরকার নেই, তাহলে ডাঁটাগুলো খেতে ভালো লাগবে না আর ডাঁটার যে নিজস্ব স্বাদ বা গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। এরপর এগুলোকে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেল থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। তেল থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এর সাথে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এখানে আমি কালো জিরের ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু পাঁচ ফোড়ন দিতে পারো বা গোটা জিরেও দিতে পারো। তোমরা যে যেই ফোড়নটা খেতে ভালোবাসো সেইটা দিয়ে নিও। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এর আগেও আমি তোমাদের সাথে সজনে ডাঁটার বিভিন্ন রকমভাবে নিরামিষ রেসিপি শেয়ার করেছি। সেই রেসিপিগুলো তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছ। এই জন্য আবারও আমি চেষ্টা করছি তোমাদের সাথে নিত্য নতুন সজনে ডাঁটার রেসিপি শেয়ার করার। তোমরা যারা এখনও এই ভিডিওগুলো দেখোনি তারা চাইলে কিন্তু সজনে ডাঁটার নিরামিষ রেসিপিগুলো দেখে আসতে পারো। আশা করছি রেসিপিগুলো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এইদিকে দেখো এরপর পেঁয়াজটা লালচে রং ধরে গেছে, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। খুব বেশি কিন্তু মশলা দিচ্ছি না, পাতলা করে ঝোল বানাবো, এই জন্য হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিলাম। খুব বেশি মশলা কিন্তু সজনে ডাঁটার সাথে একদমই ভালো লাগে না। আদা আর রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর তলাতে দেখো অল্প করে ধরে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি দেখো। এরপর এর মধ্যেই দেখো টমেটোটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি।
মশলাটা থেকে যখন তেল ছেড়ে এসেছে এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর এখানে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। খুবই অল্প পরিমাণে কিন্তু মশলা দিলাম, একদমই বেশি মশলা নয়। গুঁড়ো মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। একটু যদি সময় নিয়ে মশলা কষানো বা সবজিটা ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু যেমন স্বাদ সুন্দর হয় তেমন গন্ধটাও ভীষণ ভালো আসে। মশলাটা থেকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। আলু আর ডাঁটাটা দেওয়ার পর প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে গ্যাসের আঁচ একদম লোতে করে মশলার সাথে ডাঁটাটাকে কষিয়ে নেব, যাতে মশলাগুলো ডাঁটা আলুর সাথে ভালোভাবে মিশে যায় আর মশলাটা যাতে ডাঁটা বা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়, তাহলে রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো হবে। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় মিনিট দুই তিনেক সময় নিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি। এরপর দেখো তলাতে কিন্তু অল্প অল্প করে ধরে যাচ্ছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দেব ঈষদুষ্ণ গরম জল। যে কোনো রান্নাতেই গরম জল দিলে কিন্তু তার স্বাদ খুব ভালো হয়, এই জন্য এখানে আমি গরম জলের ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারো। জলটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডাঁটা আর আলুটা একটু সেদ্ধ হবে, এই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। লোতে করে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আবারও রান্নাটা করে নিয়েছি। এর মধ্যেই দেখো আলু আর ডাঁটা তো ভাজা ছিল, এই জন্য খুব কম সময়ে সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখানে ভিডিওটা একটু স্কিপ করে গেছে, তার কারণ এখানে আমি হাফ চামচ পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। এখানে টমেটো রয়েছে, এই জন্য একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। শুধুমাত্র চিনি দিয়েছি আর অন্য কোনো কিছু দিইনি। একদম সিম্পল এই রান্না, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাঁটা দিয়ে মাছের এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা স্বাদে ও গন্ধে কতটা ভালো লেগেছে তোমাদের। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।